গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তুমি
এই সকাল হয়ে গেছে, আর এই যে ছাত্রছাত্রী পড়তে শুরু করে দিয়েছে। এই যে তুই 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 আজকে কি বাড়িতে খাওয়াবো সেইটাই তোমাদেরকে দেখাবো। ছোট্ট শঙ্কু সোনু মনুকে আমি বাড়ির খাবার কিভাবে খাওয়াই তোমাদেরকে, মানে সলিড ফুড কিভাবে শুরু করবে সেটাই সেটাই আমি বলবো।
আমার উপর দিদি আবার দুষ্টু করছো দিদি।
বাড়িতে খাওয়াবো, নিচে রান্না হচ্ছে, আমাদের খাবারটাই ওদেরকে আমি খাওয়াই। আর এখন আমি একটু ওকে পড়াশোনা করিয়ে নেব।
এ এ
আর দেখো কত দুষ্টুমি শিখে গেছে, দিদিকে পড়তেই দিচ্ছে না কিছুতে, এটা টানছে ওটা টানছে, ওকে খেলার দিচ্ছি তাও কিছুতে খেলবে না। ও বই নেবে, আবার ভালো বই নেবে, ছেঁড়া বই নিতে চায় না, ছেঁড়া বই নেবে না। তাই না, তুমি এখানে পড়ো, তুমি এখানে লিখো, তুমি এখানে বসো আর দিদি এখানে বসুক। নাও ইউ লেখো মা, ইউ ভি ডাব্লিউ,
এটা নেবে না, তাহলে এর মধ্যে নাও, এর মধ্যে
ভালো ইউ লেখো, you.
you
এই যে শুরু করেছে। আজকে ঘরে বসেছি, সকালে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার স্নান টান হয়ে গেছে। এখন ওদেরকে আবার সকালবেলার একটু সেরেলাক খাইয়েছি। এখন এরপরে সলিড ফুড কিভাবে খাওয়ায় তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো সবাই। এক একবেলা ওকে আমি, মামনি উপরে তোলো খাতা, নিচে, হ্যাঁ এইখান থেকে নিচে নেমে গেল তখন আর তুমি লিখতে পারবে না, পড়ে যাবে। একবেলা ওকে আমি এই খাতা পেন্সিলে লেখাই, আর অন্যবেলা আমি ওকে একদম সিলেট আর পেন্সিলে লেখাই। তো লিখো সিক্স লিখো এখানে। ভেঙে পড়ছে তো তোমার টেবিলটা, ঠিক করে নাও। হ্যাঁ নাও,
এবার
একটু করে পড়াশোনা না করতে সেভেন লেখো।
সেভেন।
পড়াশোনা না করতে বসা হলে এই যে সব ভুলে যায়, একদম ভুলে যায়, কিচ্ছু মনে থাকে না কি লিখবো বলছে।
কি লিখবো?
দেখো এইট, হ্যাঁ।
এই
আর ওই যে আমার দুষ্টু পচা, এই যে বিদ্যাসাগর, বিদ্যাসাগর পড়ে টড়ে অস্থির, বিদ্যাসাগর ব্যায়াম করছে।
এবার এবার কি আমি লিখবো?
ওই যে আমার বিদ্যাসাগরের অবস্থা দেখো সবাই। বিদ্যাসাগর তুমি লিখো মা। বিদ্যা বাড়ির খাবার বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী, আর আমরা যা রান্না করি প্রতিদিন তো সেই খাবারগুলো থেকেই বাচ্চাদেরকে খাওয়ানো শেখাতে হয়। তো সেই কারণে আমি দেখো সকালে ভা রান্না হয়ে গেছে, আমি হাঁড়ির নিচ থেকে একটু ভাত নিচ্ছি, যদিও সব ভাত কেবলই নামিয়েছে, খুব গরম হয়ে রয়েছে, ভাতটা নরমই আছে। তো এই গরম ভাতটা আমি এখন একটু হাতা দিয়ে ডলে দেবো, আর তারপরে আমাদেরই যে রান্না হয়েছে ডাল, সেই ডালটাই দেবো। ও ঠাকুমা একটা লঙ্কা ডলে দিয়েছে ডালে, আর সম্পূর্ণ গোটা, আর যারা আমরা খাবো পরে গোটা লঙ্কা দিয়ে খাবো। আর এই ডালটাই অভ্যস্ত করছি, কারণ বাড়িতে আর এক্সট্রা করে ওর জন্য রান্না করতে হবে না। খুব বেশি মানে ঝালও নেই আমাদের খাবারে।
এটাই বাচ্চাদের জন্য খুব উপকারী। আমরা যেহেতু বাড়ির খাবারই খেতে হবে সেটাই অভ্যস্ত করছি, যেহেতু ভাত ডাল মাছ আমরা যেরকম খাই সেরকমটাই ওকে দেওয়ার চেষ্টা করব, তাহলে ও তাড়াতাড়ি শিখে যাবে। আর মেয়েকেও তাই করেছিলাম, মেয়েও এখন মোটামুটি বাড়ির খাবারে অভ্যস্ত হয়ে গেছে, এক্সট্রা করে ওদের জন্য আর কোনো রান্না করতে হয় না। তো এই যে দেখতে পাচ্ছ ডাল, ওইটা মসুরের ডাল, ডাটা দেওয়া আছে ভিতরে। আর আমি ডাটা দেবো না, লঙ্কা ছাড়া খালি ডালটা নেব। দেখো লঙ্কাগুলো গোটা গোটা রয়েছে। তো এটা আস্তে আস্তে ওর জন্য খাইয়ে খাইয়ে অভ্যাস হয়ে যাবে, তখন ও ঝালটাও খাওয়া শিখে যাবে। আর এক্সট্রা করে আর বাচ্চাদের জন্য রান্না করার ঝামেলাটা থাকবে না। আর যদি শরীর টরীর খারাপ হয় সেক্ষেত্রে একটু সিদ্ধ ফেনা তখন খাওয়ানোই যেতে পারে বাচ্চাদের জন্য। তো এই দেখো খালি ডাল ভাতটাই এখন সকালে খাওয়াবো, আর মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা পরে আবার একটু করে ওর মুখে দিয়ে দিয়ে খাইয়ে দেবো। আর আর যে এখন যদি পটল ভাজা থাকতো এর সাথে একটু পটল ভাজা দিতাম বিচিগুলো ফেলে, কিন্তু এখনও পটল ভাজা হয়নি, একটু পরে দুপুরে যখন খাওয়াবো তখন পটল ভাজা দিয়ে ভাতটা আবার খাইয়ে দেবো, কি ভেন্ডি ভাজা এর ভিতর ডলে দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। ব্যাস বাড়ির রান্নাগুলোই আস্তে আস্তে এইভাবে খেতে খেতে বাচ্চাদের অভ্যেস হয়ে যায়। আর কোনো ব্লেন্ডও করতে হবে না, কিচ্ছু করতে হবে না। এই দেখো কেমন নরম তুলতুলে হয়ে গেছে, এটা ওর মুখে দেবো, ওর একটু খেয়ে আরাম লাগবে আর কি।
বন্ধুরা দেখো কি করছে দুজন, খেয়ে দিয়ে এসে শক্তি পেয়ে গেছে ছোট জন, আর বড় জনের উপর দেখো লাকড়ি কি কাঠি কাঠি পে ঘোড়া ঘোড়ে পে নাচে, দড়া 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 লেকে ধুম ওটাকে ঘোড়া নাচে, ঠকবক টকবক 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 ঘোড়া চলে টকবক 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 টকবক। ওকে উপরে থাকলে ও খুশি হয়ে যায় উপরে উঠে উঠে। কি হয়েছে তোমার বেবি? অবিদ্যাসাগর, বিদ্যাসাগর, হুম টকবক টকবক করো তো, টকবক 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 ঘোড়া চলে, টকবক টকবক ঘোড়া চলে। বাবা এখন প্রায় সকাল সাড়ে আটটার মতো বাজে, আর এদের শুরু হয়ে গেছে। দেখো মনে হচ্ছে দিনের মানে অর্ধেকটা চলে গেছে, আর এত রোদ আর বাইরে গরম পড়ে গেছে। এই যে দুইজন, একজন পড়াশোনা করে উঠলো আর একজনকে খাইয়ে নিয়ে আসলাম, দেখতে পেলে ডাল ভাত। এ এসে দিদির গায়ের পর শক্তি খাটাচ্ছে। ভুম ভুম করো তো আর্য, ভুম ভুম। বাবা পেটে লাগবে রে, পায়ে লেগেছে, মাথায় লাগবে, এবার পেছনে পড়ে গেলে মাথায় লাগবে, শুয়ো না, মাথায় লেগে যাবে।
এটা
এটা কি? দুই ভাই বোনের দুষ্টুমি মাঝে মাঝে খুব বেড়ে যায়, একশোতে একশো দুজনই। এই ছোট জন ছোট হলে নামেই ছোট, কাজে কিন্তু সে বড়। এই দেখো খুব কাজ, ওই যে কাজে বড়।
আমার পিঠে বসো, আমার পিঠে।
তুমি আবার পিঠে বসতে বলছো?
হ্যাঁ।
পড়ে যাবে তো।
না।
দেখো ওই শরীরে কিচ্ছু নেই, আবার ওরে আবার বসতে দিচ্ছে। ওর বসো আমার পিঠেই, আমার পিঠি বসছে, ঘোড়া চালাও তুমি।
কাঠি ঘোড়া, কাঠি
হ্যাঁ হ্যাঁ, গান গাও তুমি, লাকড়ি কি কাঠি গান গাও। ই পড়ে যাবে ভাই সামনে।
আহ
দেখো দেখো কি লাগিয়েছে এই ছোট্টটা, নামেই ছোট, নামেই ছোট, দুষ্টু শিরোমণি, দুষ্টু শিরোমণি এটা। আর সকালবেলা তুমি কি দুষ্টু করেছো
পাউডার।
বলো সবাইকে। এক কোটো পাউডার নতুন, সেইটা ঢেলে ওই জানলাতে অর্ধেক করে ফেলেছে, পুরো পাউডারটা নষ্ট করেছে। দুই ভাই বোন মিলে মেখে ঘুম থেকে উঠেই মানে দুষ্টুমি শুরু। আমি এদিকে সকালের বাসি কাজ সারছি, আর এদিকে ঘরের এই পর্দা টেনে জানলার কোনায় বসে দুজন মিলে কি অবস্থা একটা।
আমি একটাই
কেমন মার খেলে শুনি মায়ের কাছে?
ভালো।
ভালোই মার খেয়েছো, মনে থাকবে? কোথায় কোথায় মেরেছি মনে আছে?
মা, আর করবো না ওই দুষ্টুমি।
কান ধরো তো, আর করবে না তো?
না,
উঠবাস করছে দেখো সবাই, আর করবে না দুষ্টু। দুষ্টু করলে কি করব?
মারবে।
হ্যাঁ, নষ্ট করতে নেই বাবা জিনিসপাতি, তুমি তো দিদি বড় হয়ে গেছো, ওভাবে নষ্ট করেছো ভাইয়ের পাউডার, ভাইয়ের এটা গায়ের
মা শোনো, আমার ওই চুলকানি হচ্ছে একটা একটা।
চুলকানি হলে ওইভাবে কেউ পাউডার মাখে বলো তুমি?
হ্যাঁ
মাখে ওইভাবে?
মা শোনো, এখানে কেটে কেটে ওষুধ দেবো।
তাহলে তোমাকে বললাম যে তুমি দেরি করো, কেমন করলে বলো, এখনো এসে পড়ছো। এই যে আর্য ঠাকুর কামিয়ার, এদিকে এসো। এই যে দুষ্টু, দুষ্টু বিদ্যাসাগর, এই যে বিদ্যাসাগর। ঠিক আছে, সবাইকে তাহলে টাটা বলে দাও।
টাটা। এখন আমি চান করবো, দশটা বেজে গেছে ওই যে।
দশটা বাজেনি, নটা বাজে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে।
সবাই লাইক করে না আমার জন্মদিন আজকে বৃষ্টি আর
এই দেখো বন্ধুরা, বাড়ির সামনে কত জল জমে গেছে আমাদের, তাই না? এক হাঁটু জল হয়ে গেছে বৃষ্টি একটু শুরু হওয়াতে। এই যে আমাদের রাস্তা, এটাই জলটা গড়িয়ে এসে এখানে কি অবস্থা। বৃষ্টি পড়ছে, চলো আর্যবাবুকে নিয়ে আমি একটু বাইরে এসেছি, চলো। করে মাথা খারাপ করে দিচ্ছে। এই দেখো আমাকে নিয়ে এসছে কোলে করে উঠে এসে এই যে ফ্রিজের মাথার উপর বেলুন রেখেছিল ওর বাবা, এখন সেই বেলুন খুঁজে বেড়াচ্ছে। আবার দেখো চোখ মুখ কেমন করেছে, দেখো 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 সবাই চোখ মুখ কেমন করে দিয়েছে। বেলুন আমি এখন এই অসময়ে কোথায় পাবো বেলুনের দোকানে? কোথায় বে? কি
বে
বে মানে বেলুন। বে কই নেই এখানে, সব তুমি আর দিদি ফুটিয়ে ছেড়ে সব ছিঁড়ে নষ্ট করে বাইরে ফেলে দিয়েছো।
বে
ওই দেখো কি যন্ত্রণায় পড়েছি আমি, সে তখন থেকে বে বে বলে যাচ্ছে, বলছি বেলুন নেই, বলো নেই বেলুন নেই।
বে
ওই দেখো আবার ওই টেবিলে ফুল দেখেছে, সেই ফুলটা দেখে বে বে করছে। আর কিছু বলে তুমি?
বে
কি
বে
দেখো তাই ওখানে বেলুন নেই, দেখলে তো আছে কই? ফ্রিজের মাথার উপর বেলুন আছে কই? বেলুন নেই তো। ওখানে একটা খেলনা আছে, হেলিকপ্টারটা আছে, নেবে? হেলিকপ্টারটা নেবে? আমাকে একটা হামি দাও তো, আমাকে একটা হামি দাও, হামি দাও।
বে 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 বে
কি জ্বালায় পড়েছি গরমে একরকম।
বে
বেলুন নেই। এ দেখো দেখো আবার ফ্রিজ খুলতে যাচ্ছে, এ দেখো আবার ফ্রিজ খুলে ফেলেছে। ফ্রিজ আটকাও, ফ্রিজ আটকাও। উফ ঠাকুর, বেলুন নেই বাবা, বেলুন নেই, বেলুন নেই।
আম বে
এই যে ফুলটা দেখে বলছে বে নেই,
বে।
বেলুন নেই, বেলুন নেই। এটা ফুল, এটা ফুল। এই দেখো টেবিলের উঠে দাঁড়ায়, উঠে উঠে বলছে আমাকে বে, বেলুন নেই। আবার নাচে এখানে, পড়ে যাবে তো। কি যন্ত্রণায় পড়ে গেছি আমি এখন এই অসময়ে। এখন সাড়ে তিনটে বাজে দুপুর, খাওয়া দাওয়া করায় নিয়ে আসলাম, এখন এই যে বেলুন বেলুন করে যাচ্ছে।